নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল পৌনে দশটার মতো বাজে। আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর হচ্ছে এক সকালে মেয়েকে নিয়ে প্রাইভেটে চলে গেছিলাম, আর কিছুক্ষণ হলেই আসছি। এসে এখন বাসি জামা কাপড় অনেকগুলো ছিল, সেগুলো না কেচে দিলাম। আর এখন একটু রোদ আছে তো সেজন্য মেলে দিয়ে তারপরে ঘরের কাজকর্ম করতে লেগে পড়বো। আর অনেক জামা কাপড় বের হয়েছে। কালকে একটু কীর্তনে গেছিলাম, আমাদের এখানে কীর্তন হচ্ছে, কিন্তু এই বছর তো যেতেই পারলাম না, ওই যে মেয়ের পরীক্ষার জন্য যেতেই পারি নাই। শুধু কালকে রাত্রে একটু গেছিলাম, ওই কিছুক্ষণ থেকে চলেও আসছি আবার। আর সেগুলোই না জামা কাপড়গুলো জমে আছে, সেই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেব। আর আজকেও যেহেতু মেয়ের পরীক্ষা আছে, আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা। আর অঙ্ক পরীক্ষার দিন না এমনিতেই চাপে থাকা হয়, আর অঙ্ক পরীক্ষায় মানে অঙ্কটাই ভুল করে বাচ্চারা। আর সেই জন্য ভাবছি যে আগে সকালের কাজগুলো ভালো করে সেরে নেব। আবার হচ্ছে রান্না আছে, রান্না করে তারপরে খাওয়াইয়ে তারপরে নিয়ে যেতে হবে। আর আজকে আর মানে ওকে নিয়ে যাব আর বাসায় আসবো না, ওইখান থেকে আবার একটু কীর্তনে যাব। মানে ওকে ওখানে তো থাকতে দেয় না, মানে ক্লাসে তো ঢুকে দেয়, আর হচ্ছে গার্জেনদের থাকার অ্যালাউ নাই। তো কী করবো বাইরে দাঁড়ায় থেকে, আর বাসায় এসেও না ভালো লাগে না। সেজন্য ভাবলাম যে কীর্তন যেহেতু হচ্ছেই ওখানে একটু চলে যাব। আর মেয়েকে রেখে আমি কীর্তনের ওইখানেও চলে গেছিলাম, আর ছুটি হওয়ার আগে আবার চলেও আসছি। যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আগে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে অন্য কাজগুলো সেরে নিব। আর অনেকগুলো কাজ পড়ে আছে, আর এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেজন্য না একটু তাড়াতাড়ি করে কাজগুলো করার চেষ্টা করি। মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে অনেকটাই ফ্রি হয়ে যাব, আর তখন হচ্ছে গুছিয়ে সংসার করব, আমার মনে হচ্ছে তাই। আর হচ্ছে যে দুই বেলা করে হচ্ছে যাইতে হয় মেয়েকে নিয়ে, পরীক্ষা যেহেতু, ওই খুবই চাপ হয়ে গেছে কাজগুলোর। আর হচ্ছে সকালেও নিয়ে যেতে হয়, আবার বিকালে, মানে দুই বেলা প্রাইভেট পড়ে সেই কারণে আর কি। আর হচ্ছে তারপরে তো পরীক্ষা তো আছেই স্কুল টাইমে, তো সেটা একটু চাপের ব্যাপার হয়ে গেছে। আর সংসারের কাজ তো সাথে আছেই, সংসারের একটা কাজও না করলে কিন্তু চলে না, যেহেতু একা এই সংসারটাকে সামলে নিতে হয়, সেই কারণে একটা কাজ না করলে অমনি পড়ে থাকে, করার মতো কেউ নাই। আর সেজন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর দুদিন হলো না এগুলো মোছাও হচ্ছে না, ফার্নিচারগুলো একটু ওই হালকা হাতে একটু মুছেও নিচ্ছি।
আর এই বছর ভাবছিলাম যে মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে একটু ঘুরতে যাব কোথাও, অনেক দিন হলো না কোথাও যাওয়া হয় না। ওই দেখা যায় বাড়িতে যাই, আবার হচ্ছে নাই আমাদের বাড়িতে যাই, নাই হচ্ছে আমার বরের বাড়িতে যাই, এই দুই জায়গাতে যাওয়া হয়, তাছাড়া অন্য জায়গায় যেতে যেতেই পারি না আর কি। আর হচ্ছে অনেকটাই ঝামেলার মধ্যে ছিলাম, বাবা মা ভাই অসুস্থ ছিল, সেই কারণে কোথাও কিন্তু যেতেও পারিনি। এই ভাবছিলাম যে এবছর কোথাও একটা যাব, ঘুরে আসবো, কিন্তু যে এখন যেতেও পারবো না, দেশের অবস্থা আমাদের তেমন একটা ভালো না, সেই কারণে যাব না কোথাও। আর শুধু গেলে হচ্ছে যাব বোনের বাসায়, বোনের বাসায় ওখানে একটা অনুষ্ঠান আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব পরে। আর আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর হচ্ছে ঘরটা মুছে নিব, মুছে নিয়ে তারপর হচ্ছে বাইরের কাজগুলো আছে সেগুলো সেরে নিব। আর তারপরে তো আছে রান্না, রান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে যেতে হবে। তারপরে আমি চান করা হয় নাই আমার, তারপরে চানও করে নেব। আর হচ্ছে আগে ভাবলাম যে রান্না করে তারপরে চান করে নেব। আর সকালে যেহেতু বাসি নাইটি ছেড়ে নিছি, নিয়ে তারপর হচ্ছে মেয়েকে নিয়ে আবার রেখে আসছি। আর তারপরে হচ্ছে যে ঘরের কাজে লেগে পড়ছি। আর ঘরের কাজটা আগে সকালে উঠে না আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে চলে গেছিলাম। আবার এসে এখন যেহেতু আবার সব কিছু পরিষ্কার করলাম, সেজন্য আবারও ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মুছে নেব। আর আজকে ভাবছি যে হাত দিয়ে আর মুছবো না, হাত দিয়ে মুছলে না অনেকটাই টাইম লাগে। আর আজকে একটু লাঠি দিয়েই মুছে নেব। আর এটা দিয়ে মুছতে আমার কাছে আর এখন ভালো লাগে না, আর একটা কিনতে হবে। সেদিন আমি দেখে আসছি দোকানে, আমার কাছে ওটাই ভালো লাগছে, তো সেটাই কিনে আনবো। চিন্তা করছি যে আমার বর আসলে ওটাই কিনে আনবো। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, এখন আর হাত দিয়ে মুছতে পারবো না। আর এখন যেহেতু অনেকটাই ঠান্ডা লাগে আমার, সেই কারণে। আর আর এটা দিয়ে না মুছতে একটু সমস্যা হয় কি, ওই বড় একটা বালতি লাগে, ওর ভিতরে ভিজিয়ে তারপরে চিপে তুলতে হয়। আর যে চেপার যে ওটা হাত, ওর তো আগে হাত লাগাতে হয় নাই, ওটা না ভেঙে গেছে, আমার মেয়ে ভেঙে ফেলছে। আর এখনও নতুন আর একটা না আনলেও চলছেই না। আর সেই জন্য ভাবলাম যে আগে বাড়িতে আসুক তারপরে কিনে আনবো। আপাতত আজকের মতো এটা দিয়েই চালাই। ঘরটা মোছা হয়ে গেছে, এখন পাপোশগুলো রেখে দিব, মানে যেখানে যেটা থাকে আর কি দিয়ে দিব। আর তারপরে না উঠানটা ধুয়ে নিব। উঠানটা কয়েকদিন হলো না ধোয়া হচ্ছে না, আর একদম ধুলো ধুলো হয়ে গেছে। আর এখন না শীতের দিন হলে কী হবো, কিন্তু এখন কিন্তু ধুলার পরিমাণটা একটু বেশি, সেই কারণে। আর কয়েকদিন না ধুলে না একদম বাজে দেখা যায়, ভালো লাগে না। আর নিজের কাছে না অপরিষ্কার জিনিস দেখলে নিজের কাছে খুবই খারাপ লাগে, তখন কিন্তু চোখে লাগে একটা অপরিষ্কার জিনিস মানে চোখের সামনে থাকলে আর কি। যাই হোক, আমি এখন উঠানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এখানে যখন হচ্ছে মোছা হয় তখন এখানে মুছে নিই, আর যেহেতু হাত দিয়ে মুছি নাই সেই জন্য একটু ধুয়ে তারপর উঠানটা ধুয়ে নিচ্ছি।
আর সংসারের লক্ষীশ্রী বজায় রাখার জন্য কিন্তু আমাদের একটু মোছামাছি করতেই হয়। আর আজকে যেহেতু রবিবার, আর রবিবার বৃহস্পতিবার দিন হলো না একটু আমাদের কাজগুলো কিন্তু বেড়েই যায়, সংসারের কাজগুলা মানে একটু বেশি হয়, একটু পরিষ্কার করে রাখা জিনিসপত্র, এই ঘর দোর মোছাও, উঠান ধোয়া। আর বেশিরভাগ আমি বৃহস্পতিবার রবিবার করে কিন্তু আমি উঠানটা ধুয়ে থাকি, আর আমার ভালো লাগে না না হলে। আর এই সামনেটা তো প্রতিদিনই ধুই, আর এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। যাই হোক, এখন হচ্ছে পুরো উঠানটা কিন্তু ধুয়ে নিলাম। আর না এখন তাড়াতাড়ি শুকিয়েও কিন্তু যাবে। আর যেহেতু এখন টানের দিন, বাতাসও আছে, রোদের দরকার হয় না। আর আমার বাসার মধ্যে রোদ না আসলে কি হবে, কিন্তু না ওই বাতাস যে আছে না, ওই বাতাসে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়েও যায়। ওই যেগুলো বেশি মোটা মানে শীতের যেগুলো পোশাক সেগুলো একটু শুকাইতে সময় লাগে, দুই দিন লাগে। তাছাড়া এমনি পাতলা জামা কাপড় কিন্তু শুকিয়ে যায়, সেজন্য উঠানটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না শুকাইতে। আর এদিকে বাইরের কাজগুলো সেরে তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম। আর এখানে মুরগি মাংস ভিজিয়ে রাখছিলাম, ছেড়ে গেছে। আর এখন রান্নাটা বসিয়ে দিছি। শুধু তরকারি রান্না করব আর ভাতই রান্না করব, তাছাড়া আর এখন কিছু রান্না করব না। আর এখন বেশি একটা সময় নেই, আর এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আর রান্না করে রেখে অমনি আমি স্নান করতে ঢুকে যাব। আর শুধু একটা কাজ নিয়ে কিন্তু বসে থাকি না। আর এদিকে রান্না বসে দিয়েছি, এদিকে অনেকগুলো বাসন জড়ো হয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে আর চা মুড়ি খাওয়া হয়েছিল, সেগুলো অনেকগুলো বাসন জমে আছে, আর সেগুলো কিন্তু এই সাইডে আমি ধুয়ে নিচ্ছি। আর একটা কাজ সাথে সাথে না পাশাপাশি আর একটা কাজ করলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন একটু টাইম কম থাকে, কাজের চাপটা বেশি থাকে, তখন এদিকে তরকারি বসাই দিছি, আর হচ্ছে ওই সাইডে ভাতও হয়ে গেছে। আর এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। আর অনেকগুলো না বাসন বের হয়েছে, হচ্ছে সকালের বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে আমার সকালে। আর হচ্ছে ওই যে পিসি পিসামশাই আইছিল কালকে রাত্রে, রাত্রে ছিল, সকালে চলে গেছে ওরা। আর হচ্ছে সকালে রান্না করতে নিয়েছিলাম, কিন্তু ওরা রান্না করতে দেয় নাই, বলছে যে সকাল সকালে চলে যাব। আর সেই জন্য না হচ্ছে চা বানিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, সেটা খেয়ে ওরা মানে চলে গেছে, সাথে সাথে আমরাও খেয়ে নিছি। আর সকালে সেজন্য রান্নার ভেজালটা আর হয় নাই। আর সেই রান্না আমি দুপুরের রান্না বসিয়ে দিছি। আর হচ্ছে যেহেতু মেয়ের পরীক্ষা দিতে যাবে, আর কয়বার রান্না করবো, সেই জন্য মেয়েকে হচ্ছে মুড়ি দিয়ে চা দিয়ে দিয়েছিলাম, আর ওর জন্য দুধ চা করে দিয়েছিলাম। আর আমার মেয়ে দুধ চাটা একটু পছন্দ করে সেই কারণে। আর যাই হোক, এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর হচ্ছে ঝোল, মানে ঝোলের জন্য আমি একটু গরম জল দিয়ে দিলাম, ওই সাইডে গরম জল বসিয়ে দিয়েছিলাম।
আর এখনও না ঠান্ডা ভালোই হচ্ছে না, গলা শুধু আটকে আসতেছে, সেই কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আর যাই হোক, এখন রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আর এখন তরকারিটা নামিয়েও নিলাম। আর নিয়ে এখন চুলা টুলা মুছে নেব, মুছে নিয়ে তারপরে হচ্ছে কড়াই টড়াই মেজে নেব, নিয়ে তারপরে হচ্ছে চান করে নেব। আর যেহেতু কয়েকদিন হলে পূজা দেওয়া হচ্ছে না, আর হচ্ছে বেশি ঠান্ডা পড়ছে তো, আর আমার একটু ঠান্ডার সমস্যা হয়ে গেছে, সেই কারণে ঠান্ডাটা একটু ভালো হলে তারপরে পূজা করে নেব। আর যে বসার টাইমও পাই না সেই কারণে, আর দুদিন পরের থেকে পূজাও করে নেব। আর যাই হোক, এখন রান্না বান্না শেষ, এখন চুলাটা মুছে নিই। সারাদিনের জন্য রান্না করলে না একদম চিন্তা মুক্তি হয়ে যায়। আর হচ্ছে যেহেতু মা মেয়ে দুজনেই আছে, সেজন্য রান্নার ঝামেলাটা একটু কমই আছে। আর বর বাসায় থাকলে তিনবারই রান্না করতেই হবে, আর উনি যেহেতু এমন তেমন জিনিস খায় না সেই কারণে। আর এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, চলে যাব হচ্ছে কীর্তন শুনতে। আর মেয়েকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে কীর্তন শুনতে যাব, আর একাই যাব। আর একাই যে একা হচ্ছে যেও আমার ভালোও লাগে না একে, ওই মেয়ে যদি না সাথে না থাকে না, ওই একটা আলাদা টেনশন হয় সেই কারণে। আর বেশিক্ষণ থাকিও নাই, আমি কিছুক্ষণ থেকে চলেও আসছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।